কই যাইতাছো মায়রে লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটিয়াতে শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটিয়াতে শোয়াইয়া, মায়রে তোমরা কই যাইতাছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। নয়ন ভৈরা মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। সন্তান যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে লয়, কখন আসবে বাসা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে লয়, কখন আসবে বাজান ফিরিয়া। কে ডাকবে আর খোকা বলে মা যদি মোর যায় রে মোরে, কে ডাকবে আর খোকা বলে মা যদি মোর যায় রে চলে। না খাইলে কে বলবে আমায় খাইছোস রে খোকা তুই, একটু দাঁড়াও মায়রে দেখি, একটু দাঁড়াও মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। কত গভীর রাইতে আইসা দেখি বাড়িতে দুঃখিনী মায় রইছে জাগিয়া। কত গভীর রাইতে আইসা দেখি বাড়িতে দুঃখিনী মা রইছে বসিয়া। হায়রে শীতের রাইতে মা রইছে মোর বসে, এমন মায়রে যাইও না কেউ ভুলি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। শুনো আমার আপনজন কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি। শোনো আমার আপনজন কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি। আতর গোলাপ মা খাইয়া মায়ের দাও সাজাইয়া, তোমরা আতর গোলাপ মা খাইয়া মায়ের দাও সাজাইয়া, জন্মের মতো দাও গো বিদায় করিয়া। গ্রামবাসী একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি রে গ্রামবাসী, শেষবারের মতো মায়েরে দেখি।